আপনি যদি SBI account holder হন, আপনি বাড়িতে বসে SBI ব্যাংকের যে কোনো সার্ভিস পেয়ে যাবেন ঘরে বসে। আপনাকে SBI ব্যাংকে গিয়ে যে লম্বা লাইন দিতে হয় সেটাও দিতে হবে না। যেমন আপনি SBI account balance check করতে পারবেন, Mini Statement নিতে পারবেন, আপনার যদি লোন থাকে লোনে ইনকোয়ারি করতে পারবেন, আপনি লোনও নিতে পারবেন, আপনার ATM pin generate করতে পারবেন, ATM order করতে পারবেন, সব কিছুই আপনি বাড়িতে বসে করতে পারবেন। তো তার জন্য আপনাকে কী করতে হবে, আপনার ব্যাংকের সাথে যেই নম্বরে লিঙ্ক করা আছে সেই নম্বরের হোয়াটসঅ্যাপটা আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাকে একটা নম্বর শো করছে ডিসপ্লেতে। আপনি কী করবেন, এই হোয়াটসঅ্যাপে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিউ কন্ট্যাক্টে ক্লিক করবেন। নিউ কন্ট্যাক্টে ক্লিক করার পর এখানে ক্লিক করে আপনাকে একটা নম্বর দিতে হবে 90226 90226। এই নম্বরটা আপনাকে সেভ করে রাখতে হবে, ঠিক আছে? যেরকম আমি SBI লিখে সেভ করে রাখছি, আপনিও যে কোনো একটা নাম দিয়ে সেভ করে রাখবেন। এই নম্বরটা আপনাকে সেভ করতে হবে। সেভ করার পর কী করবেন, মেসেজে যাবেন। মেসেজে গিয়ে এখানে দেখেন SBI State Bank of India, এটা অফিসিয়াল WhatsApp number. তো এখানে কী করবেন, সিম্পল আপনি হাই লিখে সেন্ড করে দেবেন। হাই লিখে সেন্ড করার সঙ্গে সঙ্গে আপনাকে এরকম একটা মেসেজ দেবে। আপনি যেহেতু SBI account holder, তো আপনি এসে ক্লিক করে দেবেন। আপনাকে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন, এটাতে আপনি কী করবেন, এসে ক্লিক করে দেবেন। এসে ক্লিক করার পর আপনাকে একটু টাইম নেবে। তো নেক্সট আপনাকে কী করতে হবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের লাস্ট 4 ডিজিট আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো নেক্সট আপনাকে কী করতে হবে, আপনার ব্যাংকের সঙ্গে যেই নম্বরে রেজিস্টার করা আছে সেই নম্বরে একটা 6 ডিজিট OTP যাবে, সেই OTPটা এখানে এন্ট্রি করে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর আপনি যেহেতু প্রথম SBI WhatsApp banking করছেন, তো আপনার রেজিস্টার সাকসেসফুলি রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টার হয়ে যাওয়ার পর তারপর আপনার এখানে সবগুলো অপশন শো করবে। আপনি এখানে গেট ব্যালেন্সে আপনি আপনার ব্যাংক ব্যালেন্স চেক করতে পারেন। গেট মিনি স্টেটমেন্টে ক্লিক করে আপনি আপনার ব্যাংকের Mini Statement নিতে পারেন। আপনি যদি KYC করতে চান, আপনি বাড়িতে বসে KYC করতে পারেন, কনফার্ম KYCতে ক্লিক করে। আপনি যদি ইন্টারেস্ট সার্টিফিকেট নিতে চান সেটাও পারবেন। আপনি যদি মোর সার্ভিসে ক্লিক করেন তাহলে আপনি এখানে সবগুলো অপশন শো করছে। আপনার ব্যাংকিংয়ের যতগুলো সার্ভিস আছে সবগুলো পাবেন, লোন সার্ভিসে, ডিজিটাল ব্যাংকিং, ইনফো our product, যতগুলো যা আছে কমপ্লেনও করতে পারবেন। আপনি এমন কোথাও আছেন যেখানে আপনি জানেন না ATM কোথাও আছে, সেটা আপনি ATMও বা ব্রাঞ্চও আপনি এখানে ক্লিক করে লোকেট ATM ব্রাঞ্চে ক্লিক করে আপনি সেটাও জানতে পারবেন। তো এইরকম করে সিম্পল কিছু প্রসেস ফলো করে আপনি বাড়িতে বসে SBI অ্যাকাউন্টে যতগুলো সার্ভিস আছে আপনি ফ্রিতে বাড়িতে বসে পেয়ে যাবেন। তো এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন, আর এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেন, তার ফলে সেও SBI ব্যাংকের সব কিছু কাজ বাড়িতে বসে করতে পারে। আর এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন। আর এইরকম ইনফরমেশন বা টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন। So thank you for watching my video. Bye, take care everyone.